ছিল। আমাকে কেমন লাগছে আজকে?
খুব ভালো।
তোমাকে ওই চেনটা কে গিফট করেছে একটু বলো?
আমি একাই কিনেছি।
Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আয়ুষ ভালো আছো? আমি খুব খুব ভালো আছি। তো আজ যাচ্ছি আমরা জন্য ভিডিও শ্যুট করতে। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে তোমাদের সাথে একটা অন্য কিছু একটা শেয়ার করব, মানে ব্লগের মধ্যে বা প্লাস অন্য আরেকটা ব্লগেও যেতে পারে, মানে পরের ভিডিওতেও আসবে। আর আমি কোনো দিন বেসিক্যালি আমি ওই জিনিসটার সাথে মানে অতটা পরিচিত না, আমারও আজকে ফার্স্ট টাইম। আর চলো বেশি না বককে অলরেডি লেট 20 মিনিট আমার, জানি না ট্রেন পাবো কি না। তো চলো যেতে যেতে গিয়ে তোমাদের সাথে গিয়ে কথা হচ্ছে। তো অ্যাকচুয়ালি ওইভাবে আমি চুল বেঁধেছিলাম না, আমাকে কেমন একটা যেমন লাগছে। তো এভাবে আমি অলরেডি এইভাবে আবার ইন্ট্রো দিয়ে এইভাবে এইভাবে রেডি হয়ে আসলাম। আর কানের পরিনি, কারণ আমার এই কানটা খুব ব্যথা দেখি। আর আমি তো ওই পুঁথির ওই কানেগুলো পরি, তো খুব ব্যথা আমার কানে। তো চলো যেতে যেতে তোমাদের সাথে গিয়ে কথা হচ্ছে।
আর তোমরা বলো তো রানাঘাটে যারা যারা আসো এই জায়গাটা তোমাদের কেমন লাগে? আমার তো সত্যি কথা বলতে খুবই ভালো লাগে, যার জন্য আমি পেছনের দিকে সবসময়ের জন্য উঠি। তাও আজকে কিন্তু মাঝামাঝি উঠেছি। আর আমি না জানলা দিয়ে ফোনটা বের করতে খুব ভয় লাগছিলো, যদি বাই চান্স পড়ে যায় তখন আমার কি হবে, ওই কারণে আমি আর সেরকম ইয়ে করি না। তোমরা কমেন্ট করে জানাও যে এই জায়গাটা, তাও আমি যতটা পেরেছি তোমাদেরকে ফোনটা বের করে দেখিয়েছি। আর লাস্টের দিকে উঠতে সবথেকে বেশি ভালো লাগে, কারণ আমি মাঝামাঝি উঠেছিলাম আর ওখান থেকে বাবি উঠবে ওই কারণে, তাও তো ও উঠতে পারিনি। তো চলো আমি কালীনারায়ণপুরে নেমে গেছি। আর এখান থেকে একটা কদবেল নিয়েছি, এই কদবেল নিয়েও একটা রহস্য আছে, সেটা তোমাদেরকে একটু পরেই তোমরা জানতে পারবে। আর কদবেলটা না আমি ট্রেন থেকে আজকে দুদিন ধরেই মনে করছিলাম যে কদবেল খাবো, কিন্তু আমি এমন টাইমে বাজারে আসি ওই টাইমটায় কদবেল খাওয়ার টাইম না। আমি সন্ধ্যাবেলায় যাই, নাহলে একেবারে সকালে যাই, কিন্তু সকালের দিকটা তো কদবেল খাওয়া ঠিক না, আর সন্ধ্যার দিকেও ঠিক না, কদবেল খেতে হয় দুপুরের দিকে। তা সেদিন গেছিলাম আমি দুপুরের দিকে। আর এই ভিডিওটা হচ্ছে কিন্তু 7 দিন আগের ভিডিও। হঠাৎ করে গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখি চোখের সামনে চলে আসলো, মানে এডিট করা হয়নি আমার, এতটা ল্যাথখোর হয়ে গেছে। এখনও নাই নাই করে 10 থেকে 15টা ভিডিও আমার ড্রাফে পড়ে রয়েছে। আর এই দেখো এখানে কথাগুলো তোমরা জাস্ট শোনো কি হয়, ঠিক আছে?
এ কি করতে এসছিস এখানে?
হ্যাঁ, ভিডিও বানাতে।
কি করতে এসছিস? মা কেমন রিয়াকশান দিলে তুমি, মানে অ্যাকচুয়ালি ফানি ভিডিও করতে করতে ও মানে ও পুরোটাই ফানি হয়ে গেছে। হাই, আমার ব্লগে ওইসব চলবে না, নর্মাল। ভালো ছিল। আমাকে কেমন লাগছে আজকে?
খুব ভালো।
তোমাকে ওই চেনটা কে গিফট করেছে একটু বলো?
আমি একাই কিনেছি।
তা গাইজ আজকে তোমরা এই লোকেশনটা দেখে হয়তো বুঝতেই পারছো, কমেন্ট করো, ঠিক আছে?
এটা মরুভূমি,
এই লোক এই যে চলে এসেছে ছাপড়ি, তাই না?
ছাপড়ি মনে হচ্ছে আমাকে।
না ভালো লাগছে বেশ একদম।
আমি যথেষ্ট পরিমাণ স্ট্যান্ডার্ড।
তো এই লোকেশনটা দেখে তোমরা কে কে চিনতে পারছো অবশ্যই কমেন্ট করো, আর আমি তোমাদেরকে পরে বলবো। আর মেনলি এসেছি যে জিনিসটা কোথায় তোমাদেরকে দেখাই। তো এই যে এইগুলো হচ্ছেন পানি ফল গাছ। আমি তো এই পাশ দিয়েই মামা বাড়ি যেতাম, মানে আমার মা বাড়ি হচ্ছেন কালীনারায়ণপুর, হবিবপুর আমার মামা বাড়ি।
বাল ফল।
তা আমি না মানে দেখতাম যে এখান থেকে পানি ফল, কিন্তু আমার খুব ইচ্ছা হতো যে একবার নেমে, কিন্তু সত্যি কি ও যে সাদা বক,
ওই যে দেখো বক না কি বলো ওটা, বক প্রেম করছে গরুর সাথে।
ওই যে, কিন্তু আমি তখন আর কালীনারায়ণপুরে বা রানাঘাটে আমার কেউ ছিল না যে আমারই নিয়ে আসবে বা আসবো। কিন্তু এখন এই যে এসে গেছে আমার, এই যে এখন এর দৌলতে আমি আসতে পারলাম। কিন্তু গাইজ একটা জিনিস তোমরা খেয়াল করবে কি যা জানি না, প্রত্যেকটা মানে জমির উপর দিয়ে না এখানে এরকম হাবড় করে দিয়েছে। দেখো হাবড় মানে কাদারে বলে হাবড় আমাদের ওইদিকে, ওই দিকটাও আছে।
কি বলে হাবর, সর্বনাশ, তা আল বলে তো, আল বলে তো।
হ্যাঁ আল না হাবড় মানে কাদা, ওখানে নাই নাই করে প্রায় হাঁটু সমান জল, কিন্তু আমি জিন্স পরে এসে আমি তুলতেও পারবো না।
এগুলো ইচ্ছা করে করেছে এটা,
আর এগুলো ইচ্ছা করে জানে যে ইচ্ছা করেই করেছে, আর ওরা জানে যে কেউ যদি একবার নামে একেবারে সেই
স্বাভাবিক ব্যাপার। আমি হলেও আমি করতাম।
হাঁসের মতো, কারণ ওদের এই সিজনটায় ওদের এইভাবেই সংসার চলে বা ওদের এইটাই ব্যবসা। তো সেই কারণে আর ওই দিকটায় না আরও আছে, তো ওই দিকটায় যাবো দেখি যদি কোনো কিছু হয় তোমাদের আমি তুলে, মানে আমার একটা ইচ্ছা ছিল আমি নিজে হাতে তুলবো, তো দেখা যাক। তো চলো ওইদিকে যাই, তারপর তোমাদের সাথে গিয়ে কথা। তার আগে না কই কদবেল কই, এই যে সেই কদবেল নিয়ে এসেছি, আগে কদবেলটা খাই।
এই তো ফল ফল কদবেল কি করে নিয়ে এসছো? কে কি কদবেল, কই কদবেল?
এই তো এর মধ্যে কদবেল, আমি তো দেখালাম কদবেল।
হ্যাঁ,
কদবেলটা খাবো, তারপরে তোমাদের সাথে গিয়ে শেয়ার করবো। তো চলো, আর ওই দেখো চলে যাচ্ছে।
আয় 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 আয়।
2,000 years later.
একটা জিনিস দেখায়, একটা কদবেল কিনেছিলাম, আমাকে বললো কি তুই তোরটা খেয়ে নে, তারপরে ওইদিকে যাব। কিন্তু এখন ও ওরটা খাচ্ছে, আমি হচ্ছে একটু দেও দিল না আমাকে, একটু আমাকে একটুও দিল না। একটু দাও, দেবা তো সত্যি সত্যি? আমি জানতাম ওটা করবে। দাও একটু।
একটুখানি দিলাম, আমি চামচ ফেলে দিলাম। খত পেট ফুলে ওদিকে তুলছি, চলো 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 চলো।
তো দেখো ওই যদি ওই গাছের গুঁড়িটা পার করে যদি ওই নালাটা যদি আমি পার করতে পারতাম তাহলে কিন্তু পানি ফল তুলতে পারতাম, কিন্তু আমাকে যেতে দেয়নি। তার কারণ বলছিল যে ওটা অলরেডি নোট ছিল, আর আমি যদি ওখানে পড়তাম সত্যি কথা বলতে সর্বনাশ, তার কারণ আমার বাড়ি থেকে অনেকটা দূরে আমি গেছিলাম। তো চলো, আর ওখানে একটা ভাই মাছ ধরছিল, ওর কাছ থেকেই শুনে নিই।
ওই দেখ, ওটা জ্যান্ত মাছ আছে আবার।
হ্যাঁ, পুঁটি মাছ। কই মাছ নেই এর মধ্যে?
ওই মাছ আছে একটা বড়।
বড়?
ওই ওটা না?
হ্যাঁ হ্যাঁ
ওই বড়টা না, এর ঘুরছে যেটা?
না, ওটা পুঁটি মাছ।
অনেক মাছ পেয়েছে। শুয়ে আছে।
তো গাইস দেখো, এখানে এসে একটা জিনিস দেখলাম, ও কই মাছ পেয়েছে বড়শি দিয়ে, তাই না? কই রে ভাই তোর মাছ?
ওই দে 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 দে।
এই কই মাছ ধরা যায় না, ও ধরতেই পারছে। ওই যে চ্যাং মাছ, আর এই দেখো কই মাছ, ও চ্যাং মাছ এইটা।
তাও তো পেয়েছি গো।
হ্যাঁ, কখন এসছিস?
কত মাছ?
আইছি 10টার সময়।
10টার সময় সেই কটা তুলেছিস?
ধর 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 ধর,
এই ধর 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 ধর।
ধরিস না তো, নয়তো খাটনি বিধা যাবে। এটা বাড়ি গিয়ে কি হবে এটা মাছটা?
এই তো, এই তুমি আইফোন দিয়ে এগুলো জুম করতে পারবে না?
কালকেও অনেক মাছ তুলে নিয়ে গেছে।
ওই দেখো মাছ যাচ্ছে ছোট ছোট।
তাই?
হ্যাঁ ওই দেখো, দেখো মাছ যাচ্ছে, ওই দেখো,
হুম,
একটু জুম। তো আমি যেটা ভাবে আসলাম সেটা হলো না, তাই না? হতো যদি আমরা ওই পারে যেতাম তাহলে হতো, বাট এ তো যেতেই চাইলো না।
পাগল নাকি?
আরে না, মেন কথা হচ্ছে ওইখানে একটা গাছের
গুড়ির ওপর দিয়ে মানুষ যাতায়াত করছে, ওদের অভ্যাস, ওদের এই এলাকার মানুষ। আর থোড়ি আমরা এলাকার মানুষ, আমরা ঘুরতে এসেছি।
গাছের গাছের গুড়ি দিয়ে যাচ্ছে, বাট আমি পারতাম, এ পারতো না।
ব্যাগটা দাও তো, ব্যাগের ভেতর ইয়ে। 2টো 13 বাজে
ফোন করো ওদেরকে। যাই হোক, হয়তো আর এই জন্মে আশাটা পূরণ হবে না আমার। আবার যদি জানা যেত যে, কখন তোলে, তাহলে সেইভাবে আসলে বলো।
এখন বিকালবেলার দিকে 6টা 7টার দিকে।
হ্যাঁ, 7টার পরে তো অন্ধকার থাকে।
তো ওরা কি থোড়ি কি দিনের রাতে তোদের ওদের বলা, ওদেরকে ওই দেখো তুলছে, ওদেরকে তুলছে, ওদেরকে তুলছে, ওদেরকে তুলছে।
এই চলো না গো, চলো না গো।
হ্যাঁ কেমন গো মিটলে কি একটা মিটলে, তুমি মিটলে কি করে যাবা?
হুম, ওই কাকুকে এখানে আসতে বলতাম এই গোড়ায়। আর চলো না গো,
কি একটা দায়িত্ব, হ্যাঁ তোমার জন্য ওখানে আসবে কষ্টের মধ্যে। দাস সাহেবের কামড় খাচ্ছে, গেলে কেটু সাহেবের কামড় খাচ্ছে।
ওই চুপ করতো তুমি, তুমি ঘরসট্ট বিভীষণ
ওই দেখ
গৌর।
কেস পেনটা নিয়ে আসলাম, কেস পেনটা নিয়ে আসলাম বললাম না।
কি?
ক্লিপটা কী হবে বলতো? ক্লিপটা হবে, আমি বলে দিচ্ছি ক্লিপটা।
তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে জানিও। নেক্সট কিন্তু কাল সকালে কিন্তু একটা ভিডিও পোস্ট হবে, সেটা হচ্ছে জিমের সাথে প্র্যাঙ্ক ভিডিও।